অমৃত আলো। এ আলো অমৃত আলো লক্ষ কোটি বছর ধরে গচ্ছিত আছে। বহুবার স্বপ্নে দেখেছে, স্বপ্নের রামধনু রং উজ্জ্বল, আনন্দমুখর প্রাণের আলো। বারবার ছুটে গেছে অদম্য ইচ্ছায় স্বপ্নের খুব কাছে হৃদয়, মনের দুয়ারায় জানালায়। মরীচিকার চোরাবালির বাঁধ গভীর অরণ্যের জলরাশি হাতছানি দিয়ে ডাকে অনন্তবার। ব্যাকুল মন দিশাহারা অস্থির, প্রাণের প্রাণের আলো কোথায়? একবার দেখার, জড়িয়ে ধরার। অমৃত আলো জীবনের সকল দুঃখ কষ্ট গ্লানি মুছে দিতে পারে এক নিমেষে, অতি অনায়াসে। শত বাধা বিপত্তি আটকে রেখেছে কঠিন শিকলে, আষ্টে পিষ্টে শিকড়ে, কালো হাত গভীর অন্ধকারে। সহস্র কোটি বছরের অপেক্ষায় তীব্র কঠিন সংগ্রামে দুর্দান্ত লড়াইয়ের সকল আঘাত দুঃখ কষ্ট মুছে গেছে। অবশেষে কালো অন্ধকার মেঘ জীবনের আকাশ থেকে সরে গেছে। ওই দেখা যায় খুব কাছে অমৃত আলো। নমস্কার।